সিএনএ স্বাগত, আমি মণিময় রয়েছি আপনাদের সঙ্গে। ভারত পাক ডিজিএমওর যে হটলাইন টক তা ইতিমধ্যেই শেষ হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। শনিবার থেকে সংঘর্ষ বিরতি, শনিবার দুদেশের ডিজিএমওর সঙ্গে কথার পর সংঘর্ষ বিরতি, তারপরেও সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে পাকিস্তান। পাকিস্তানকে কড়া বার্তার পর গতকাল রাত থেকে শান্ত হয় সীমান্ত। আজ ফের দুদেশের ডিজিএমওর হটলাইন টক এবং সেই হটলাইন টকও পিছিয়ে দুপুর বারোটায় নির্দিষ্ট সময় ছিল তা পিছিয়ে যায় এবং বিকেল পাঁচটা থেকে শুরু হওয়ার যে বক্তব্য সামনে আসে পরবর্তী সময় এই দুদেশের ডিজিএমওর হটলাইন টক তা আপাতত শেষ হয়েছে যেমনটা জানতে পারা যাচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ত্রাস দমনে কি ব্যবস্থা নিল পাকিস্তান তার সম্পূর্ণ বিষয় ভারত আজ জানতে চাইবে। কাশ্মীর প্রসঙ্গ তুলে ধরতে পারে পাকিস্তান, যেমনটা আপাততভাবে আমরা জানতে পারছিলাম। এখনো পর্যন্ত শেষ আপডেট শুধুমাত্র পাওয়া যাচ্ছে এই হটলাইন টক শেষ হয়েছে, তবে নির্দিষ্টভাবে কি তথ্য সামনে আসবে তার দিকে আমাদের নজর রয়েছে। আপাততভাবে এই কথা শেষ হয়েছে বলে আমরা জানতে পারছি, হটলাইন টক শেষ হয়েছে বলে আমরা জানতে পারছি। ভারত পাক ডিজিএমওর হটলাইন টক তা ইতিমধ্যেই শেষ হয়েছে বলে খবর। আরও একবার জানাই, খুব গুরুত্বপূর্ণ, মূলত যে যে বিষয় নিয়ে আজ আলোচনা হতে পারত তার মধ্যে যেমনটা আলোচনার শীর্ষে ছিল তা হচ্ছে সন্ত্রাস দমনে পাকিস্তান কি পদক্ষেপ নিল তা ভারত জানতে চাইবে। কাশ্মীর প্রসঙ্গ তুলে ধরতে পারে পাকিস্তান। বৈঠক একদিকে পিছিয়ে যাওয়াতেও একটা গুরুত্বের জায়গা তৈরি হচ্ছিল, যদিও এই বৈঠক বা যে কথোপকথন ডিজিএমও স্তরের এই হটলাইন টক তা এই মুহূর্তে শেষ হয়েছে এবং তাৎপর্যপূর্ণভাবে আপনারা জানেন শনিবার থেকে সংঘর্ষ বিরতি, দুদেশের ডিজিএমওর কথার পর সেই সংঘর্ষ বিরতি যার কথোপকথনে এই বিষয়টি সামনে আসে, কিন্তু তারপরেও সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে পাকিস্তান, যে অভিযোগ সামনে এসেছিল। পাকিস্তানকে পরবর্তী সময় কড়া বার্তা দেওয়া হয়।
এবং এই কড়া বার্তার পর গতকাল রাত থেকে সীমান্ত শান্ত পরিস্থিতি লক্ষ্য করা গিয়েছে। বিভিন্ন ছবি আপনারা দেখেছেন, সকাল থেকে আপনাদের সামনে তুলে ধরেছি আমরা। এবং এর মধ্যেই ডিজিএমওর যে হটলাইন টক দুদেশের মধ্যে তা অত্যন্ত তাৎপর্য রাখে। এবং এরই মধ্যে সকালে যেমনটা আমরা জানি যে বারোটার সময় এই হটলাইন টকের সময় নির্ধারিত ছিল, সেটিও পরবর্তীতে পিছিয়ে বিকেল পাঁচটা এই সময় নির্ধারিত হয়েছে। ভারতীয় এই সময়ের এই নির্দিষ্ট সময় কিন্তু হটলাইন টকটা শুরু হয় এবং মোটামুটিভাবে অনেকটা সময় ধরে এই হটলাইন টক শেষ হবার পর এই মুহূর্তে আমরা জানতে পারছি আপাততভাবে ভারত পাক ডিজিএমও যে হটলাইন টক তা শেষ হয়েছে। শুধুমাত্র এইটুকুনি খবর আপাততভাবে সামনে আসছে। কি কথা হলো, মূলত কোন কোন বিষয়গুলো দুই দেশের ডিজিএমওর তরফে বিনিময় হলো, অত্যন্ত তাৎপর্য রাখবে আগামী সময়। যত এগোবে সময় তাতে আরো স্পষ্ট হবে। এবং এরই মধ্যে আপনারা জানেন রাত আটটায় জাতির উদ্দেশ্যে ভাষণ রাখবেন প্রধানমন্ত্রী মোদী। বড় কোনো বার্তা কি দেওয়া হবে আজ, অবশ্যই তাৎপর্য রাখছে সেটিও। এবার শুধুমাত্র কাশ্মীর নয়, কথা হবে পিওকে নিয়ে। ছিন্ন ভিন্ন পাকিস্তান, তথ্য কি আসছে নজর রাখবো। নিউক তেজে ক্ষতবিক্ষত পাক, কাশ্মীর নয়, কথা হবে এবার পিওকে নিয়ে। একমাত্র শর্ত পাকিস্তানকে জানালো ভারত। এয়ার স্ট্রাইক নিউক তেজে বিধ্বস্ত পাকিস্তান, মেনে নেবে ভারতের শর্ত। পাক পরমাণুতে প্রত্যাঘাতের পর দিশে হারা হয় পাকিস্তান, তীব্র ভূমিকম্পে কেঁপে ওঠে পাকিস্তান। ভীত পাক প্রধানমন্ত্রীর ফোন যায় ট্রাম্পের কাছে। এই মুহূর্তে ইউএস এর নিউক্লিয়ার এয়ারক্রাফট পাকিস্তানে কি করছে? যুদ্ধবিরতি পাকিস্তানের রক্ষা কবচ। একে একে পরিস্থিতি সেই পরিস্থিতিতে বিভিন্ন প্রশ্ন, যে প্রশ্নগুলো এই মুহূর্তে তাৎপর্য রাখছে, আরও একবার জানাই, গুরুত্ব রাখে এই প্রসঙ্গ কাশ্মীর নয়, এবার পিওকে অর্থাৎ পাকিস্তান অকুপাইড কাশ্মীর নিয়ে হবে কথা। একমাত্র শর্ত পাকিস্তানকে জানালো ভারত। এয়ার স্ট্রাইক নিউক তেজে কি বিধ্বস্ত পাকিস্তান, মেনে নেবে ভারতের শর্ত। পাক পরমাণুতে প্রত্যাঘাতের পর দিশেরা দিশেহারা একেবারে পাকিস্তান। তীব্র ভূমিকম্পে কেঁপে ওঠে পাকিস্তান। ভীত পাক প্রধানমন্ত্রীর ফোনও যায় ট্রাম্পের কাছে। এই মুহূর্তে ইউএসএর নিউক্লিয়ার এয়ারক্রাফট পাকিস্তানে কি করছে? যুদ্ধবিরতি পাকিস্তানের কি রক্ষা কবচ? এই প্রশ্ন, তার তাৎপর্য কোন জায়গায়? আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় তার নির্দিষ্টভাবে এই জায়গায় এই পরিস্থিতি নিয়ে কথা বলেছেন এবং তার তাৎপর্য খুঁজবার চেষ্টা করেছেন। এবার রইল সেই ছবি, দেখুন।
এই কিরানা হিলসটা হলো একেবারে পাকিস্তানের উত্তর দিকে থাকা, অর্থাৎ ওই অংশে থাকা হিন্দুকুশ পর্বত যেখানে শেষ হচ্ছে। আমি ম্যাপটা বোঝানোর চেষ্টা করছি দর্শকদের, যেখানে হিন্দুকুশ পর্বত শেষ হচ্ছে তার ঠিক পর থেকে শুরু হচ্ছে কিরানা হিলস, এবং এর ভেতরে সুড়ঙ্গের ভেতরেই পাকিস্তানের বেশ কিছু অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশটি স্পেসিফিক ফিগার বা এক্স্যাক্ট ফিগারটা আমাদের কাছে তিরিশটা পঁয়ত্রিশ পরিষ্কার নয়, তবে তিরিশটা বা পঁয়ত্রিশটার মতো নিউক্লিয়ার ওয়ারহেড সেগুলো রাখা ছিল এবং সেখানে জঙ্গি গোষ্ঠী সেগুলোকে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছিল, কারণ পাকিস্তান অর্ধেকের বেশি এখন জঙ্গি গোষ্ঠীর হাতে চলে গেছে। তো জানার পর ফারকোর এয়ারবেস যেটা তাজিকিস্তানে, সেখান থেকে আমাদের সুখোই ফ্লাই করলো এবং তারপরে সেখান থেকে এসে সরাসরি একদম হিন্দুকুশ পর্বতের অংশে আফগানিস্তানের আকাশসীমা, কারণ তালিবানের সঙ্গে আমাদের অত্যন্ত সুসম্পর্ক এই মুহূর্তে তালিবান শাসক পক্ষের সঙ্গে মিসাইল নিক্ষেপ করা হয়েছে হিন্দুকুশ পর্বতের যে কিরানা হিলস, যেটা পাকিস্তানের অন্তর্ভুক্ত অংশ, এবং ব্রহ্মোস অন্তত ছটি নিক্ষেপ করা হয়েছে। যে নিউক্লিয়ার ওয়ারহেডসগুলো ছিল, যে ক্যানস্টারের মধ্যে ছিল, সেই ক্যানস্টারের মধ্যে অর্থাৎ দ্রবণের মধ্যে এই ধরনের নিউক্লিয়ার ওয়ারহেডস অত্যন্ত অত্যন্ত হাইলি ইনফ্লেমেবল হয়, অত্যন্ত দাহ্য হয়, ফলে এগুলোকে রাখতে হয় কোনো ক্যানস্টারের মধ্যে, অনেকগুলো সলিউশনের মধ্যে ঠান্ডাভাবে রাখতে হয়, এটাই সিস্টেম এবং সেভাবেই রাখা ছিল। মিসাইল চার্জ করা হলো এবং অন্তত ছটি ব্রহ্মোস মিসাইলের চার্জ করার পর কিরানা হিলসের ওই অংশ কার্যত বিধ্বস্ত এবং যে সমস্ত ওয়ারহেডসগুলো ছিল সেগুলো অনেক অনেকগুলোই বিপর্যস্ত বিধ্বস্ত হয়েছে বলে প্রাথমিক তথ্য আসছে, বিভিন্ন সোর্স, অথেন্টিক সোর্স সেটা কনফার্ম করছে।
আর এ প্রসঙ্গে অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী তিনি কি বলছেন শুনুন।
ভারতের সামরিক বাহিনী, আর্মি, নেভি, এয়ারফোর্স কিন্তু সেইভাবেই কাজ করছে। তৃতীয়, সকাল সাতটা চুয়াল্লিশ সবাই ভয় কেঁপে উঠলো এবং শাহবাজ শরীফ সঙ্গে সঙ্গে প্রথমে ব্রাসেলসে ফোন করলো, একটা চীনে ফোন করলো, আর একটা মার্কিন যুক্তরাষ্ট্র মার্কো রুবিও, যিনি দুজনের সঙ্গে রিলেশন রাখছিল, কি হচ্ছে মার্কো রুবিওর মাধ্যম দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে, মার্কিন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট তার সঙ্গে কথা বল। কি যে পাকিস্তানের যে কম্পন হলো, যে ভারত জানে কোথায় মারতে হয়, নিউক্লিয়ার স্টক পাইল ছিল সেটাকে ফালা করে খুলে দিয়েছিল, ফালা করে। এবং তারপর যদি কিছু করতো আমরা ওদের যে যে জিনিস দিয়ে জিগির দেখাতো, ভয় দেখাতো, সেটা নিয়ে কিন্তু আমরা শেষ করে দিতাম। আপনি যে এয়ারক্রাফটটা দেখালেন সত্যজিৎ বাবু, মার্কিন যুক্তরাষ্ট্র, যেটা এয়ার এবং গ্রাউন্ডে যদি কোনো ফিউশন ফিউশন হয়, সেখান থেকে ওদের যে টেকনোলজিক্যাল অ্যাডভান্স গ্যাজেট আছে সেখান থেকে দেখে যে কোনো রেডিয়েশন বাতাস অথবা স্থলে হচ্ছে কিনা, সেই রেডিয়েশনটা এই নতুন প্লেনটা কালেক্ট করে। কিন্তু আপাতত এর থেকে বেশি খবর আমরা হয়তো ক্যামেরার সামনে বলবো না। কিন্তু শাহবাজ শরীফ ভয় পেয়েছিল, আসিম মুনির ভয় পেয়েছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সামনে হাঁটু গেড়ে বসে গেছে। পরে এগারোটা অথবা বারোটা এয়ারফোর্স বেস গুঁড়িয়ে দেওয়া যায়, ওদের strategic command and control centre শেষ করে দেওয়া যায়, লজিস্টিক লাইন উড়িয়ে দেওয়া যায়। আমাদের without moving of the infantry and the mechanized forces, line of control cross না করে ভারতবর্ষ কি করতে পারে, it will be a new chapter in the war history of the world.
আর এবার শোনাবো জিডি বক্সি, অবসরপ্রাপ্ত সেনাকর্তা প্রাক্তন জেনারেল জিডি বক্সি, তার কি বক্তব্য, তার কি প্রতিক্রিয়া, শুনুন।
जवाब में ग्यारह पाकिस्तान के मेजर एयर बेसिस का धुआं उड़ा दिया। सरगोधा में जो है बड़ा जबरदस्त हमला हुआ है, रावलपिंडी में बड़ा जबरदस्त हमला हुआ है और रहीम यार खान वगैरह नॉर्थ से साउथ हमने ग्यारह एयर बेस हिला के रख दिए हैं, झिंझोड़ के रख दिए हैं। चार रेडार स्टेशन जो है वो शूट डाउन हो गए हैं। सात से आठ जे एफ सेवनटीन फाइटर, एक एफ सिक्सटीन, एक आपका जे टेन सी और एक एवैक, ये उड़ा दिया गया है आसमान। इंटरेस्टिंग खबर आई है, पुष्टि नहीं हुई है अभी तक, अटकलें लगाई जा रही हैं। जो मिसाइल ने सरगोधा में हिट किया था, इतना बड़ा फ्लैश हुआ था, हम भी सोच रहे थे ये हुआ क्या है कि वहां पे टनल थी जहां उन्होंने सात न्यूक्लियर वॉरहेड स्टोर किए हुए थे।
इसी वॉरहेड में क्या होता है कि यूरेनियम के दो मासेस होते हैं और चारों तरफ एमुनेशन का रिंग, वो एक्सप्लोजिव का रिंग होता है। जब उसको चलाना होता है तो एक्सप्लोजिव रिंग फायर किया जाता है, है और वो इस तरह इम्प्लोड करता है और दोनों मास मिलाते हैं तो क्रिटिकल मास बन जाता है। क्रिटिकल मास फटने से, बनने से न्यूक्लियर एक्सप्लोजन होता है। जब वो नहीं फायर किया होता है, ऐसे पड़ा होता है, तो उससे एक कुक ऑफ हो जाता है, उससे बड़ा ज़बरदस्त एक्सप्लोजन होता है जिसमें वो सारा जो यूरेनियम जो अलग अलग है, है वो फट जाता है और उसका जो जैसा वो फ्लैश निकला था वो निकला, वो ऐसा निकलता है। इसका मतलब अगर ये सच है, अगर ये सच है तो इसका मतलब कि पाकिस्तान के जो साथ थे वहाँ पे उस टनल में स्टोर्ड न्यूक्लियर हथियार पाँच से छः तो गए और वहाँ रेडियो एक्टिविटी फैल गई है, वहाँ तो आसपास जाना मुश्किल होगा, वो टनल तो बंद कंक्रीट लगा के सील करनी पड़ेगी। ऐसा ही एक अटैक चगाई में हुआ था, वहाँ भी लगता है इनकी वेदर इंटेंडेड और अनइंटेंडेड इनका न्यूक्लियर वॉरहेड्स हिट हुए हैं।
गणेश शक्ति सत्तू, पीते रहो, जीते रहो।
প্রিয়জন সঙ্গে থাকলে তবেই তো হয় শুভারম্ভ। সেই জন্য শুধু মুথুট ফাইন্যান্স দীর্ঘকাল ধরে প্রতিটি নতুন শুরুতে দিয়ে এসেছে প্রিয়জনের মতোই বল ভরসা। Muthoot Finance, India's number one most trusted financial services brand. তাহলে গোল্ড লোনের জন্য এখনই ফোন করুন one eight hundred three one three one two one two.
আপনার শহরে বিভিন্ন সুবিধাযুক্ত একেডি নেটওয়ার্কের সুপারফাস্ট ইন্টারনেট কানেকশন আপনি পাচ্ছেন bandwidth up to one Gbps, unlimited video call এবং এস এম এস সার্ভিস পাচ্ছেন, ওটিটি সুবিধা, ডেডিকেটেড ফাইবার নেটওয়ার্ক। তাহলে দেরি কিসে? সুপারফাস্ট ইন্টারনেট কানেকশনের জন্য যোগাযোগ করুন নিকটবর্তী কেবল অপারেটরদের সাথে। যে কোনো প্রয়োজনে আপনি ফোন করতে পারেন seven five nine six zero four two eight four seven নম্বরে। গ্রাহক পরিষেবার জন্য আপনি ফোন করুন zero three three seven one four two two triple zero নম্বরে। মার্কেটিং এর জন্য যোগাযোগ করুন zero three three seven one four two two zero two two নম্বরে। একেডি নেটওয়ার্ক সর্বদাই আপনার সাথে।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist, Shrabani.
আপনি কি চুল বা ত্বকের সমস্যায় ভুগছেন? চিন্তা কিসের? এখন ডক্টর প্লাসে পেয়ে যান উন্নত মানের চিকিৎসা। একই ছাদের তলায় আপনি পাচ্ছেন anti aging treatment, laser therapy, unwanted hair reduction, peeling treatment, hair fall solution, Skin polishing and brightening, pigmentation correction, skin tightening, tattoo removal, acne scar removal, warts and skin tag removal এবং আরও অনেক সুবিধে। বিশদ জানতে কল করুন অথবা আজই আসুন ডক্টর প্লাসে। ডক্টর প্লাস, সুস্থ ও সুন্দর জীবনের সাথী।
নতুন শক্তি বাই লাইজল, ফিনাইলের তুলনায় অর্ধেক লাগে আর দ্বিগুণ পরিষ্কার করে, মারে ninety nine point nine percent germs.
শক্তি বেছে নিলে ফিনাইল যাবেন ভুলে।
সতেরো থেকে উনিশে মে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে India's Premier Career Education Fair two thousand twenty five, a D S R initiative. অংশগ্রহণ করছে প্রথম সারির দেড়শো বিশ্ববিদ্যালয় ও কলেজ। সময় সকাল এগারোটা থেকে সন্ধে সাতটা। প্রবেশ অবাধ।
দেশের নাগরিকদের নিরাপত্তায় নিয়োজিত দশটি স্যাটেলাইট, নিরাপত্তা নিশ্চিতে সারাক্ষণ কাজ করছে দশটি স্যাটেলাইট, কৌশলগত উদ্দেশ্যেই কাজ করছে স্যাটেলাইটগুলি। ইতিমধ্যেই তার কার্যকারিতা নিয়ে জানিয়েছেন ইসরো চেয়ারম্যান ভি নারায়ণ। তিনি বলছেন, আমাদের প্রতিবেশীদের সম্পর্কে সবার জানা, সে কারণেই নিরাপত্তার স্বার্থে কাজ করছে স্যাটেলাইটগুলি। সাত হাজার কিলোমিটার সমুদ্র উপকূলীয় অঞ্চল পর্যবেক্ষণ করছে স্যাটেলাইটের মাধ্যমে, যার পর্যবেক্ষণ করা হচ্ছে সমগ্র উত্তরাঞ্চল। ইসরোর প্রধান ভি নারায়ণন তার স্পষ্ট বক্তব্য ইতিমধ্যে সামনে এসছে। অর্থাৎ যেভাবে নির্দিষ্টভাবে ইসরোর তরফ থেকে এই বার্তা, তাতে যে প্রয়াস বা প্রক্রিয়া যা জারি রয়েছে এখনো পর্যন্ত, তার সম্পূর্ণরূপে স্যাটেলাইটের মাধ্যমে চলছে পর্যবেক্ষণ। ইসরো চেয়ারম্যান ভি নারায়ণন তার তাৎপর্যপূর্ণ বক্তব্য আরও একবার জানাই আপনাদেরকে। তিনি বলেছেন, দেশের নাগরিকদের নিরাপত্তায় দশটি স্যাটেলাইট নিয়োজিত, নিরাপত্তা নিশ্চিতে সারাক্ষণ কাজ করে যাচ্ছে এই দশটি স্যাটেলাইট, কৌশলগত উদ্দেশ্যেই কাজ করছে স্যাটেলাইটগুলি। ইসরো চেয়ারম্যান ভি নারায়ণন তিনি জানাচ্ছেন, তিনি বলছেন, আমাদের প্রতিবেশীদের সম্পর্কে সবার আমাদের জানা, আর সে কারণেই নিরাপত্তার স্বার্থে স্যাটেলাইটগুলি কাজ করছে। এবং একই সঙ্গে তিনি বলেছেন, সাত হাজার কিলোমিটার সমুদ্র উপকূলীয় অঞ্চল তা পর্যবেক্ষণ করছে স্যাটেলাইট। এই স্যাটেলাইটের মাধ্যমে পর্যবেক্ষণ করা হচ্ছে সমগ্র উত্তরাঞ্চল। ইসরোর প্রধান ভি নারায়ণন তার বক্তব্য।
Security, water security, strategic area. You know, you know we are having our neighbors, you all know, I need not explain. If we have to ensure safety of this country, we have to really serve through the satellite. We have to monitor the entire seven thousand five hundred kilometer seashore area, we have to monitor. And entire northern part we have to monitor continuously. Without satellite technology, without drone technology, we cannot achieve that. Today I am happy to inform that at least ten, ten satellites are continuously working, twenty-four by seven working for the strategic purpose to ensure safety and security of the citizens of this country. And disaster warning and mitigation.
শোনালাম আপনাদেরকে ইসরোর চেয়ারম্যান তার বক্তব্য, ভি নারায়ণন তার সুস্পষ্টভাবে তিনি যে বক্তব্য রাখলেন, দেশের নাগরিকদের নিরাপত্তার জন্য যে দশটি স্যাটেলাইট ইসরোর তরফ থেকে যেভাবে কাজ করে যাচ্ছে, কারণ এই জায়গায় এই স্যাটেলাইটের মাধ্যমে সামগ্রিকভাবে নজরদারি সেটা চালানো হচ্ছে নিরাপত্তার স্বার্থে। মহাকাশ বিজ্ঞানীর বক্তব্য আরও আসছে, নজরদারির ক্ষেত্রে এমন স্যাটেলাইট ব্যবহার করা হয় যা ভারতের মাথার উপর থাকবে। ভারতের উনত্রিশটি স্যাটেলাইট রয়েছে যেগুলো সব সময় ভারতের মাথার উপরে রয়েছে। উনত্রিশটির মধ্যে বারোটি স্যাটেলাইট ভারতের বর্ডার বাউন্ডারিতে থাকে। কোঅর্ডিনেশনের জন্যই আজ ভারত সাফল্য লাভ করেছে। যুদ্ধটা মহাকাশে হোক আমরা কেউই চাই না, স্পেস কাজে লাগিয়ে কোঅর্ডিনেশন বাড়াতে ভারত নজর দিচ্ছে, মন্তব্য মহাকাশ বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তীর।
ভারতবর্ষের যা জিওগ্রাফি, তাতে অন্ততপক্ষে সাড়ে সাত হাজার কিলোমিটার মতো ভারতের বাউন্ডারি। নজরদারিগুলো করার জন্য এমন স্যাটেলাইট ইউজ করতে হয় যেগুলো সবসময়তেই ভারতের মাথার উপরেই থাকবে। অর্থাৎ স্যাটেলাইট সাধারণত কী করে, পৃথিবী চারিদিকে ঘোরে, কিন্তু উনত্রিশখানা স্যাটেলাইট ভারতের আছে যে যেগুলো সবসময়তেই ভারতের মাথার উপরেই আছে। হলো যে ভারতবর্ষ যেমন করে পৃথিবীতে চব্বিশ ঘন্টা ঘুরছে, স্যাটেলাইটের ঠিক চব্বিশ ঘন্টাতেই ঘোরে, অর্থাৎ ভারতের মাথার উপরে সবসময়তেই থাকে। তো এই উনত্রিশটার মধ্যে বারোখানা স্যাটেলাইট সবসময়তেই ভারতের এই বর্ডারের বাউন্ডারির উপরে নজর রাখছে, সময়তেই নজর রাখতে হয় এবং এদের সঙ্গে কোঅর্ডিনেশন থাকে নেভি কিংবা আমাদের যে আর্মি এবং যে তিনটে স্থলবাহিনী, জলবাহিনী এবং বিমান বাহিনী, এর প্রত্যেকের সঙ্গে স্যাটেলাইটের ডাইরেক্ট হটলাইন লিঙ্ক করা আছে, যাতে কোনোভাবে যদি কাউকে দেখা যায় যে তারা ডেভিয়েট করছে নর্মাল এর বাইরে, নোটামের বাইরে ডেভিয়েট করছে, যুদ্ধকালীন যুদ্ধ করার সময় তো তারা তার নোটাম এ করে আসবে না, তারা তো হঠাৎ হামলা করবে। সেই সমস্ত সিচুয়েশানগুলোকে ডেভিয়েশানগুলো চেক করে সঙ্গে সঙ্গে করসপন্ডিং যে হেডকোয়ার্টার আছে সেই রিজিয়নের তাকে জানিয়ে দেওয়া হয়। কোঅর্ডিনেশন জন্যই আজকে ইন্ডিয়া এই যে সাফল্য লাভ করলো, যে এটা যে এত বড়, সে দেশের মানুষও ভাবতে পারেন যে এত কুইকলি যে এত বড় একটা ঘটনা ঘটাতে পারবে ভারতবর্ষ। তো ন্যাচারালি এগুলো প্রিসে প্রিসাইজ কোঅর্ডিনেশান যদি না থাকে, একটা নেক্সট নেক্সট জেনারেশন ওয়ারফেয়ার অন্তরিক্ষকে কাজে লাগাতেই হয়। মিলিটারাইজেশন অফ the space যদিও লোকে পছন্দ করে না, কারণ অ্যাকচুয়ালি যুদ্ধটা মিলি স্পেসে হোক সেটা আমরা চাই না, কিন্তু স্পেসকে কাজে লাগিয়ে যদি এই তিনটে এদের মধ্যে কোঅর্ডিনেশন বাড়ানো যায়, ইন্ডিয়া সেদিকে নজর দিচ্ছে।
এদিকে পুঞ্চে পাকিস্তানের গুলিতে নিহত দুই শিশু। দুই শিশুর পরিবারের কাছে ওমর আবদুল্লাহ তিনি পৌঁছন, পরিবারের সঙ্গে কথা বলেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী। সংঘর্ষ বিরতির মধ্যে সব জায়গায় টিম গঠন করতে বলেছি, যা ক্ষতি হয়েছে তা নির্ধারণ করতে বলেছি, সরকার থেকে ক্ষতিপূরণ করা হবে। হিন্দু মুসলিম শিখের ইতিহাস পুঞ্চে, গুরুদ্বারা, মন্দির, দরগা গোলাবর্ষণ হয়েছে সেখানে। মিথ্যে বলা হচ্ছে, সত্যিটা দুনিয়া জানে, বললেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ।
को बचाने में लगे रहे। अब जबकि सीज़ फायर चल रहा है और सीज़ फायर को चले हुए चौबीस घंटे से ज़्यादा हो गए, अब डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन को हर ज़िले में, पुंछ, रजौरी, बाकी ज़िले जहाँ जहाँ शेलिंग हुई है, जम्मू वगैरह, बारामूला, कुपवाड़ा, बांडीपुर, सब डीसीज़ को अब वाज़ेह हिदायत दी गई है कि वो अपनी टीम कायम करें। उन टीम्स में जो है इंजीनियरिंग एक्सपर्ट्स भी रखें और जहाँ जहाँ शेलिंग का असर किसी स्ट्रक्चर पे हुआ है उस स्ट्रक्चर की असेसमेंट करें, जो डैमेज हुआ है डैमेज असेस करें। डैमेज असेसमेंट के बाद एक एक बाज़ाब्ता एक परफॉर्मा के तहत इन्हें हम मुआवजा दे देंगे। इस शेलिंग के दौरान किसी एक मज़हब को निशाना नहीं बनाया, बल्कि जिस तरह पुंछ के लोगों ने हिंदू मुस्लिम सिख इत्तेहाद का जो जो सबूत दिखाया, इन लोगों की बमबारी भी इसी तरह रही। गुरुद्वारों के नज़दीक, मंदिरों के नज़दीक, हमारे मदरसों और दरगाहों के नज़दीक।
ভারত পাক যুদ্ধবিরতির মাঝে আরও এক যুদ্ধ, তার বিরাম। আরও একবার জানাই, ভারত পাক যুদ্ধবিরতির মাঝে আরও এক যুদ্ধের বিরাম। দীর্ঘ আলোচনার পর শুল্ক যুদ্ধ থামালো আমেরিকা এবং নব্বই দিনের জন্য অর্থাৎ তিন মাসের জন্য শুল্কের হার একশো পনেরো শতাংশ কমানো হলো। চীনা বাজারে মার্কিন পণ্যে দশ শতাংশ শুল্ক কার্যকর থাকবে এবং আমেরিকার বাজারে চীনা পণ্যে তিরিশ শতাংশ শুল্ক কার্যকর থাকবে। শুল্ক যুদ্ধের সাময়িক ইতি টানার সিদ্ধান্তে খুশি বাণিজ্য মহল। চীনা আমদানিতে একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল আমেরিকা, আপনারা জানেন। পাল্টা আমেরিকার ওপর একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল চীন এবং তারপর থেকেই এই শুল্ক নিয়ে যুদ্ধ এবং সেই যুদ্ধের আপাতভাবে বিরাম। দীর্ঘ আলোচনা হয় এবং দীর্ঘ আলোচনার পর শুল্ক যুদ্ধ থামালো চীন ও America. Faster presenting by.